আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। গোপালগঞ্জে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সিভিল সার্জন ড আবু সাইদ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট SM Tarique সুলতান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নবী নেওয়াজ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নড়াইলে গতকাল মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। র্যালিটি জেলা শিল্পকলা একাডেমি চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে police super Kazi Ehsanul Kabir, civil surgeon doctor Abdur Rashid, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন এ সময় উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণের লক্ষ্যে প্রথমবারের মতো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্বনির্ভর কর্মসূচি চালু করা হয়েছে। প্রথম পর্যায়ে ১ জুলাই থেকে ৩০ সেপ্টেম্বর ৩ মাস ব্যাপী এই কর্মসূচির আওতায় ৩৪টি বিভাগের ১০০ জন শিক্ষার্থী একাডেমিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষতা বৃদ্ধির সুযোগ পাচ্ছেন। গতকাল একাডেমিক ভবনের ৩০৫ নং কক্ষে স্বনির্ভর কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তর। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ড হোসেনউদ্দিন শেখর বলেন, স্বনির্ভর কর্মসূচিতে আয়োজিত থেকে শিক্ষার্থীরা বিদ্যালয় পরিচালনার সকল উপাদান সম্পর্কে প্রাথমিক ধারণা পাবে। এতে পড়াশোনার পাশাপাশি তারা আর্থিকভাবে এবং অভিজ্ঞতার দিক থেকে সমৃদ্ধ হবে। ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার দক্ষিণ কামারগ্রাম এলাকার মাদক বিরোধী অভিযানে বৃহস্পতিবার ভোরে ৩ মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী নেতৃত্বাধীন যৌথ বাহিনীর একটি দল। এ সময় তাদের কাছ থেকে ৩ কেজি গাঁজা, ১৭ পিস ইয়াবা, ৫টি মোবাইল ফোন ও মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। ফরিদপুরের বোয়ালমারী থানার অফিসার ইনচার্জ মাহমুদুল হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আটককৃতদের বিরুদ্ধে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। বিকালে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে। গোপালগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা মেয়ে সহ তিনজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও ১৬ জন। গতকাল ঢাকা খুলনা মহাসড়কে মুকসুদপুর উপজেলা পুরান মুকসুদপুর, একই মহাসড়কের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া ও সদর উপজেলার বেদগ্রামে এসব দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা খুলনা মহাসড়কে মুকসুদপুর উপজেলা পুরান মুকসুদপুর এলাকায় বালু বোঝাই ট্রাকের ধাক্কায় রহিমা বেগম নামে এক নারী ঘটনাস্থলে নিহত হয় এবং এ সময় তার পিতা সৈয়দ জামালউদ্দিন মারাত্মক আহত হন। পরে তাকে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে এদিন সকালে একই মহাসড়কে কাশিয়ানী ভাটিয়াপাড়া এলাকায় বাসের ধাক্কায় জহিরুল শেখ নামে আরও এক ব্যক্তি নিহত হন। নড়াইল সদর উপজেলা শাহবাদ ইউনিয়নের চাঁদপুর গ্রামে বজ্রপাতে গতকাল মিঠুন বিশ্বাস নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। এছাড়া অন্য এলাকায় বজ্রপাতে আরও দুজন আহত হয়েছে। আহতদের নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, সকাল ৯টার দিকে প্রচণ্ড বৃষ্টিসহ বজ্রপাতের সময় মিঠুন তার পিতার সাথে মাঠে কৃষিকাজ করছিলেন। এ সময় বজ্রপাত হলে মিঠুন ঘটনাস্থলেই মারা যান। এদিকে মাদারীপুরে কালকিনিতে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে উপজেলার শিকারমঙ্গল ইউনিয়নের একটি খালে কচুরিপানার মধ্যে লাশটি ভাসতে দেখে এলাকাবাসী। পরে তারা থানায় জানালে কালকিনি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরে পুলিশ লাশটি মাদারীপুর সদর হাসপাতালে মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়। কালকিনি থানার officer in charge KM Sohel Rana জানান, এ বিষয়ে থানায় একটি অপমৃত্যু মামলা করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ১২ হেক্টর জমিতে আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলায় এবছর ১০৮ মেট্রিক টন আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এদিকে আদা চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক সরবরাহ সহ সব ধরনের সহায়তার কথা জানিয়েছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।